আসসালামু আলাইকুম, ইউনিস্টার ফ্যাশন আবারও চলে এসেছে আপনাদের জন্য ঝুম ফেব্রিক্সের প্রিমিয়াম কোয়ালিটির একটি প্রোডাক্টের আপডেট নিয়ে, যেটা চাইলে আপনারা রেগুলার ইউজ করতে পারবেন। যারা একদম প্রিমিয়াম ফেব্রিক্সে কিছু চাচ্ছেন তাদের জন্য চমৎকার এই চয়েসে এই প্রোডাক্টটা দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক কালারটা। ডিটেলসটা একটু দেখিয়ে দিচ্ছি। ঝুম ফেব্রিক্সের সাথে সবাই পরিচিত, আপনারা দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ বডি জুড়ে ক্র্যাপ করা থাকবে, যার কারণে এটাকে কখনোই আয়রন করতে হবে না। বডি ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের থাকবে। এখানে গর্জিয়াস একটি বুকলেস আপনারা পেয়ে যাবেন, বেশ কয়েকটা হোয়াইট কালারের বাটন দেওয়া থাকবে, শো বাটন, এবং এখানে দেখতে পাচ্ছেন golden colour MC stone heat press মেশিনে বসানো থাকবে। তার পাশাপাশি কিন্তু এখানে হোয়াইট কালারের একটি বর্ডার দেওয়া থাকবে। স্লিভসেও সেম ডিটেলস হবে, সাথে হেজাব থাকবে, হেজাবও কিন্তু সেম ডিটেলস আপনারা পেয়ে যাচ্ছেন। সাইজ 52, 54 এবং 56। আমরা এইভাবেই আমাদের আউটলেট থেকে আমাদের যে কোনো প্রোডাক্ট নিজেরা ভিডিও করে সেল করে থাকি। আমাদের আউটলেটের ইজি লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশে 76, 77 এবং 78 নাম্বার আউটলেট। আপনারা নিজেরা সরাসরি আমাদের আউটলেটে এসে গুণগত মান চেক করে আমাদের যে কোনো প্রোডাক্ট পারচেস করতে পারবেন, অথবা বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে ঘরে বসেই হোম ডেলিভারিতেও প্রোডাক্টগুলো পারচেস করতে পারছেন। সেই ক্ষেত্রে আপনাদের যোগাযোগ করতে হচ্ছে স্ক্রিনে থাকা নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। ভিডিওতে প্রোডাক্টের কালার দেখানো হচ্ছে, কালার পছন্দ করে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি অ্যাভেলেবেল রেখেছি আমরা। ইনসাইড ঢাকা ডেলিভারি চার্জ হচ্ছে 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। হাতে রয়েছে সেম ডিটেলসের মেরুন কালারটা, ঝুম ফেব্রিক্সে তৈরি করা, যার কারণে এটাকে কখনোই আয়রন করতে হবে না। প্রত্যেকটার তিনটা করে সাইজ অ্যাভেলেবেল থাকবে, 52, 54 এবং 56। দেখিয়ে দিচ্ছি মিড কালারটা, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মিড কালার, খুবই লাইট একটি কালার। যারা একটু ইউনিক কিছু যাচ্ছেন তারা কিন্তু এই কালারটা পারচেস করতে পারেন। তিনটা করে সাইজ অ্যাভেলেবেল। আর অনলাইন অর্ডারের ক্ষেত্রে আমরা শুধুমাত্র ডেলিভারি চার্জটাই অনলাইন অর্ডারের ক্ষেত্রে আমরা শুধুমাত্র ডেলিভারি চার্জটাই নিয়ে থাকি, প্রোডাক্টের একটা টাকা অগ্রিম নিচ্ছি না। প্রোডাক্ট হাতে যাবে, গুণগত মান চেক করে প্রোডাক্টটা রিসিভ করবেন। হাতে রয়েছে পানি কালার, দেখতেই পাচ্ছেন চমৎকার একটি প্রোডাক্ট। এটা হচ্ছে পানি কালারটা, সাইজ 52, 54 এবং 56। দেখিয়ে দিচ্ছি ডিপ পার্পল কালারটা, দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার আরো একটি কালার, ডিপ পার্পল কালার। প্রত্যেকটার মতো এটারও ডিটেলস একদমই সেম, সাইজ তিনটা করে অ্যাভেলেবেল থাকছে। ঝুম ফেব্রিক্সের এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে পাচ্ছেন অনলি মাত্র 2000 টাকায়। আপনারা নিজেরা আমাদের আউটলেটে এসে গুণগত মান চেক করে প্রোডাক্টটা পারচেস করতে পারবেন, অথবা বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে প্রোডাক্টের কালার পছন্দ করে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিতে পারেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে এই টাইপের আরো বেশ কয়েকটা নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।